প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজী সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশের নাম সকলের মুখে মুখে ছড়ানো রয়েছে এবং এই দেশটির নাম অনেকেই জানেন, এবং যেই দেশটি সদ্য সেনজেনভুক্ত হয়েছে এবং সেনজেনের মর্যাদা লাভ করেছে। এই মর্যাদা লাভেরও কারণ রয়েছে, কারণ এই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের ফ্যাক্টরি, কলকারখানা, ইন্ডাস্ট্রি এবং যেখানে প্রয়োজন রয়েছে প্রচুর পরিমাণে পেশাদারিত্বের কাজের সুযোগ। এবং এই দেশে যাওয়ার পরে আপনি খুব দ্রুত উন্নতি কামনা করার সুযোগ পাবেন। এই দেশটির নাম রোমানিয়া। দর্শক, যারা রোমানিয়া যাবেন এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, যারা রোমানিয়া যাবেন, এই রোমানিয়া দেশটি কিরকম চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
রোমানিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের একটি রাষ্ট্র। এর উত্তর পূর্বে রয়েছে ইউক্রেন ও মলদোভা, পশ্চিমে হাঙ্গেরি এবং সার্বিয়া, দক্ষিণে বুলগেরিয়া ও দানিউব নদী। রোমানিয়ার পূর্ব দিকে রয়েছে কৃষ্ণ সাগর। রোমানিয়া বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের একটি সদস্য রাষ্ট্র এবং 2024 সালে এই রোমানিয়া সেনজেন তালিকাভুক্ত হয়েছে। রোমানিয়া বাংলাদেশিদের জন্য নতুন একটি শ্রমবাজারের সৃষ্টি করেছে। ইতিমধ্যে অনেক লোক ওয়ার্ক পারমিট ভিসায় রোমানিয়া গমন করেছেন। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে ইতোমধ্যে অনেক অনেক ক্যান্ডিডেট রোমানিয়ার Visa লাভ করে রোমানিয়া গমন করে তাদের নিজ নিজ কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। রোমানিয়াতে বর্তমানে সেনজেন হওয়ার পরে Visa সংক্রান্ত বিষয়ে অনেক ধরনের পরিবর্তন এসছে। অনেক সহজভাবে আগের মতো ইন্টারভিউ প্রদানের মাধ্যমে Visa নেওয়া যাচ্ছে।
দর্শক, আমরা জানলাম এই রোমানিয়া দেশটি কিরকম। এবার আমরা জানবো রোমানিয়াতে আপনি যাবেন কি যাবেন না। এই রোমানিয়া দেশটি হচ্ছে একটি সেনজেনভুক্ত দেশ, সদ্য সেনজেনের মর্যাদা লাভ করেছে এবং এই মর্যাদা লাভের কারণ হচ্ছে এই রোমানিয়া দেশটি এখন অনেক উন্নত, সুখী দেশ, সমৃদ্ধশালী দেশ, ধনী দেশ। এবং যেই দেশের ভিসাটি হচ্ছে শতভাগ নিশ্চিত Visa, গ্যারান্টেড Visa. কারণ আপনি যদিও ইন্ডিয়ার দিল্লিতে গিয়ে অ্যাম্বাসেডারের সামনাসামনি কথা বলে ফেস টু ফেস হয়ে আপনাকে ইংরেজিতে প্রশ্নের উত্তর দিয়ে আপনার ভিসাটি লাভ করতে হচ্ছে, তারপরেও আপনি শতভাগ গ্যারান্টেড Visa পাচ্ছেন। কারণ যখন আপনাকে অ্যাম্বাসেডাররা প্রশ্ন করবে, এই প্রশ্নগুলো একেবারেই সামান্য, জাস্ট হাই হেলো কথা বলার মতো, যে what's your name, your father name, mother name, your country name, your company name. তারপর জিজ্ঞাসা করতে পারে আপনার এই কোম্পানিটি রোমানিয়ার কোন শহরে অবস্থিত, আপনি কত টাকা বেতনে যাচ্ছেন, কি পদে যাচ্ছেন, বা আপনি কিভাবে কোম্পানিটিকে খুঁজে পেয়েছেন। এর বাইরে কিছু নয়। আর তাছাড়া দেখবে আপনার ফিজিক্যাল ফিটনেস, আপনার শারীরিকভাবে আপনি সুস্থ আছেন কিনা, ফিটনেস আছেন কিনা। তাহলে ভয়ের কোনো কারণ নেই, অতএব আপনি নিশ্চিত Visa পাচ্ছেন রোমানিয়া। এবং রোমানিয়াতে যাওয়ার পরে আপনার ভবিষ্যতের যে স্বপ্ন, এটি আপনি পূরণ করার সুযোগ পাবেন। স্বপ্নটি হচ্ছে রোমানিয়াতে যাওয়ার পরে রোমানিয়ার সিটিজেনশিপ লাভ করা এবং ভবিষ্যতে পারিবারিকভাবে সেটেল হওয়া, এবং রোমানিয়াতে যাওয়ার পরে ভালো ভালো কোম্পানিতে আপনি কাজের সুযোগ পাবেন। দর্শক, এখন আপনি সিদ্ধান্ত নিন যে আপনি রোমানিয়া যাবেন কি যাবেন না। এবার আমরা আলোচনা করব রোমানিয়াতে আপনাদের জন্য কি কি কাজের সুযোগ সুবিধা রয়েছে। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
রোমানিয়ায় গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ পাবেন? রোমানিয়ায় গেলে আপনারা কনস্ট্রাকশন সাইটে কাজ করতে পারবেন। এর মধ্যে যারা দক্ষ টেকনিশিয়ান আছেন, যেমন rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকু operator, crane operator, welder, electrician সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন, যাদের ডিপ্লোমা সার্টিফিকেট আছে বা দেশে বিদেশে বিভিন্ন জায়গায় কাজ করেছেন, তাদেরকে টেকনিশিয়ান হিসেবে রোমানিয়াতে কনস্ট্রাকশন সাইটে কাজ করলে প্রচুর পরিমাণে স্যালারি পাবেন। এছাড়াও দক্ষদের পাশাপাশি অদক্ষরাও কনস্ট্রাকশন সেক্টরে কাজ করতে পারবেন। রোমানিয়াতে বিভিন্ন রকম শিল্প কারখানায় আপনারা কাজ করতে পারবেন, ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং, এছাড়াও বিভিন্ন টেক্সটাইল, গার্মেন্টসে বিভিন্ন সেকশনের মধ্যে সুইং অপারেটর থেকে শুরু করে আয়রন ম্যান, ফিনিশিং ম্যান হিসাবে কাজ করতে পারবেন। এছাড়াও বিভিন্ন রকম অটোমোবাইল গ্যারেজ ইন্ডাস্ট্রিতে কাজ করতে পারবেন, কার ওয়াশে কাজ করতে পারবেন। এছাড়াও বিভিন্ন রকম ফার্নিচার ফ্যাক্টরিতে প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে। রোমানিয়াতে গেলে আপনারা এগ্রিকালচার, হারভেস্টিং, গ্রিন হাউস এবং কৃষিক্ষেত্রে কাজ করারও প্রচুর সুযোগ রয়েছে। বিভিন্ন ক্ষেত্রে দক্ষ অদক্ষ উভয়কেই রোমানিয়ার ভিসার জন্য ওয়ার্ক পারমিট ইস্যু করছে এবং সকলেরই Visa হচ্ছে। তবে এইটুকু মনে রাখতে হবে, রোমানিয়া যারা যাবেন তারা ইন্টারভিউ দিয়ে Visa নিতে হবে, যে কারণে আপনাকে বেসিক ইংরেজির উপর ভালো নলেজ থাকা প্রয়োজন। কেননা আপনাকে রোমানিয়ার দূতাবাস দিল্লিতে যেয়ে ইংরেজিতে অথবা রোমানিয়ান ভাষায় ইন্টারভিউ দেওয়ার মাধ্যমে ভিসাটি নিতে হবে।
দর্শক, এবার আমরা জানবো আপনি যে রোমানিয়াতে কাজ করবেন, আপনাকে কতক্ষণ কাজ করতে হবে, এই কাজের বিনিময়ে আপনি কি কি সুযোগ সুবিধা প্রাপ্ত হচ্ছেন, বেতন ভাতা এবং অন্যান্য আরো কি কি সুযোগ সুবিধা আপনি কোম্পানি থেকে পাচ্ছেন। চলুন।
রোমানিয়ার Visa proccessing 7 থেকে 8 মাসের Visa proccessing সময় লাগবে। এছাড়াও 1 থেকে 3 মাসের মধ্যে আপনার পারমিট চলে আসবে। Romania visa হওয়ার পর এয়ারপোর্ট থেকে কোম্পানির লোক রিসিভ করবে, সরাসরি কোম্পানিতে চাকরি। এছাড়াও 1 বছরের Visa প্রতি বছর নবায়নযোগ্য হবে। টিআরসি আপনি 3 মাসের মধ্যে লাভ করতে পারবেন। রোমানিয়াতে গেলে আপনি বেতন হিসাবে পাবেন 800 থেকে 1200 ইউরো পর্যন্ত।
এছাড়াও ওভারটাইমের যথেষ্ট পরিমাণ সুযোগ রয়েছে। থাকা ও খাবার ব্যবস্থা কোম্পানির পক্ষ থেকে ফ্রি হিসাবে পাবেন। সপ্তাহে 5 দিনের কাজ, 2 দিন ছুটির ব্যবস্থা। এছাড়াও আপনি নির্দিষ্ট সময় পরে পিআর এর সুবিধা লাভ করতে পারবেন।
এবার আমরা জানবো যে আপনি রোমানিয়া যাবেন, যেতে হলে আপনার ডকুমেন্টস কি কি লাগবে। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, এখানে একটি কথা না বললেই নয়, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট অনেকেরই এই মুহূর্তে রেডি অবস্থায় থাকে না। যদি না থাকে তো টেনশনের কিছু নেই, আপনি এখনই ফাইল জমা করতে পারবেন। তবে আপনার কখন লাগবে পুলিশ ক্লিয়ারেন্সটি, আপনি এই পুলিশ ক্লিয়ারেন্সের জন্য সর্বোচ্চ 20 থেকে 30 দিন আপনি সময় নিতে পারবেন। এর মধ্যে আপনাকে আমাদের কাছে পুলিশ ক্লিয়ারেন্সটি জমা করতে হবে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমাদের মাধ্যমে অনেকেই রোমানিয়া পৌঁছে যার যার কাজে ব্যস্ত রয়েছেন এবং বর্তমানে যেহেতু রোমানিয়া দেশটি একটি সেনজেনভুক্ত দেশ এবং Visa হচ্ছে শতভাগ গ্যারান্টেড Visa, সো আপনি যদি আপনার ফাইলটি জমা প্রদান করেন আপনিও Visa পাবেন শতভাগ। আমরা রোমানিয়ার জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি 12 লক্ষ টাকা। এই 12 লক্ষ প্যাকেজ মূল্যটি কিভাবে নিচ্ছি? যেদিন আপনি আমাদের কাছে ফাইলটি জমা প্রদান করবেন সেদিন আমরা অগ্রিম হিসেবে জমা নেব 1 লক্ষ টাকা, তারপর ওয়ার্ক পারমিটে আসার পর জমা নেব 2 লক্ষ টাকা। টোটাল ভিসার আগে জমা দিচ্ছেন আপনি 3 লক্ষ টাকা। তারপর যখন আপনার Visa স্ট্যাম্পিং হয়ে চলে আসবে, আপনি দিল্লি থেকে Visa নিয়ে বাংলাদেশে আসবেন। আসার পর এই ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হবে, স্মার্ট কার্ড হবে। হওয়ার পর আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে প্রদান করে আপনার লেনদেন পরিশোধ করে আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে রোমানিয়া পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। এবং অনেকেই প্রশ্ন করেন যে দিল্লি যে যাব আসবো এই খরচটি কার? এই খরচটি আমাদের প্যাকেজের বাহিরে। এটির আনুমানিক খরচ 40 থেকে 50 হাজার টাকা। আর যদি আমাদের প্যাকেজের সাথে ইনক্লুড করেন তাহলে প্যাকেজ মূল্য দাঁড়াবে 12,50,000 টাকা। দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চম তলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712208000 এবং 07774160004। এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, আমার সাথে স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারেও কথা বলতে পারবেন। এই দুটো নাম্বারও হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, রোমানিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি চলে আজকের মতো পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।